Ram Narayan Ram. Pal Family পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা ডেলি লাইফস্টাইলের ব্লগ শুরু করছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে। ছাদটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। আজকে একটা বিশেষ কাজের জন্য ছাদটা আবারও ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। গতকাল মানে গতকাল ঠিক নয়, কয়েকদিন ভিডিও যেহেতু শ্যুট করতে পারিনি, এডিটিং করেও শেয়ার করতে পারিনি, তাই বেশ কয়েকদিন আগে ওই পাশের ছাদটা পরিষ্কার করেছিলাম। আর আজকে এই ছাদটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তবে ছাদের যে গাছগুলো এই যে ঘরের দেয়ালের সঙ্গে আছে, এই গাছগুলোকে আমি একটু সরিয়ে ছাদের রেলিংয়ের দিকে দিয়ে দিচ্ছি। এর কারণ আছে, ছাদের এই পোর্শনটা আমি একটু ফাঁকা করে নেব, তারপর ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। কারণ গাছগুলো এদিকে থাকলে আমি যে কাজের জন্য জায়গাটা ফাঁকা করছি সেই কাজটা করতে অসুবিধা হবে। কি কাজ করব ভিডিও দেখতে থাকুন, বুঝতে পারবেন। গাছের এই টবগুলো কিন্তু বেশ ভারী, এই টবটা ভীষণই ভারী, তাই দুহাত দিয়ে চাগিয়ে তোলা যাচ্ছে না, টেনে টেনে ছেঁচড়ে নিয়ে সরিয়ে দিচ্ছি। এভাবে গাছের টবগুলোকে মানে আমি এখান থেকে ওখানে ট্রান্সফার করি। সব টব যে দুই হাত দিয়ে তুলে এক জায়গায় থেকে অন্য জায়গায় রাখতে পারি এমনটা নয়। যেমন এই টবটা একটু হালকা, তাই দুই হাত দিয়ে চাগিয়ে তুলে সরিয়ে নিলাম। তারপর ছাদটা খুব ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। চেয়েছিলাম ছাদটা ধুয়ে দেব, কিন্তু খুব বেশি যেহেতু ধুলো নেই তাই ধোয়ার প্রয়োজন নেই, ঝাড় দিয়ে নিলেই হবে। আর ওই যে ছোট ছোট গাছগুলো ইটের ফাঁকে হয়েছিল, ইটগুলো সরিয়ে গাছগুলো তুলে ফেলে দিলাম। যেখানে সেখানে গাছ হলে তো আর ভালো লাগে না, আর গাছটা হবেও না, যার কারণে ছোট চারা গাছটা তুলে ফেলে দিয়ে ইটগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার ছাদটা খুব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। দেখুন খুব বেশি ময়লা নেই, গাছের বেশ কিছু পাতা আর ওই টবের মাটি একটু আধটু বেরিয়ে যায় ফাটা ওই বালতিগুলো দিয়ে, সেই মাটিগুলোই হয়েছে। দেখুন আমার সমস্ত গাছগুলো সরিয়ে ছাদের রেলিংয়ের দিকে দেওয়া হয়ে গেছে। গাছ সরানোর পর ছাদের ফাইনাল লুকটা কেমন হয়েছে দেখুন, ঠিক এই দিকটা একদম পরিষ্কার হয়ে গেছে, ঝাড় দেওয়া পরিষ্কার করা সমস্ত হয়ে গেছে। এখন বেশ কিছু ফুল তুলে নিয়েছি। ফুল তোলার ভিডিওটা আর শেয়ার করা হয়নি। ফুলগুলো শালপাতায় মুড়িয়ে সিংহাসনে রেখে দিলাম, যাতে বেলায় পুজো করব তো শুকিয়ে না যায়। নিচে এসে সমস্ত ঘর ঝাড় দিয়েছি, কিন্তু সে ভিডিও আর শ্যুট করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। ঘরগুলো মুছে নিলাম, সেই মোছাটাই শেয়ার করলাম। সব অংশ তো কাজের দেখানো সম্ভব হয় না, সারাদিনে বহু কাজ করা হয়, সব কাজ দেখানো সম্ভব নয়।
তবু যতটুকু কাজ দেখানো যায়, মানে আমার ডেলি লাইফস্টাইলটা কিভাবে চলে সেটা দেখানোর চেষ্টা করি। আর এখন এই পাটিটা ধুয়ে নিচ্ছি, পাটিটা ওই কাজের জন্য ব্যবহার করব, বিশেষ একটা কাজ করব বলেছি, সেই কাজটা করার জন্য পাটিটা লাগবে। পাটিটা ওই আলমারির পাশে থাকতো, গরমকালে ব্যবহার করা হয় না, তবে শীতকালে এই পাটিটা পেতে ছাদের উপরে আমরা বসে রোদ পোয়াই। তাই এখন যেহেতু গরমের সময় পাটিটা এক কোণে পড়েছিল, ফিনাইল জল আর সার্ফ জল দিয়ে ধুয়ে নিলাম। এর কারণ আছে, ফিনাইল জল দিলাম এই কারণেই, পাটিটা খুলে দেখছি পাটির ভেতরে একটা মরা টিকটিকির হাড়গোড় রয়েছে। দেখে খুবই খারাপ লাগলো। টিকটিকিটা হয়তো কোনো এক সময় মরে ওর ভেতরে পচে গলে গিয়েছিল, এখন হাড়গোড়গুলো ছিল, তাই ফিনাইল জল দিয়ে পাটিটা ধুয়ে ছাদে মেলে দিয়ে এসেছি, নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর একেবারে নিচে এসে সকালকার জন্য চা বসিয়ে দিয়েছি। সকালে আমরা র চা খাই, ওই যে মুড়ি দিয়ে র চা খাওয়া হয়, সঙ্গে থাকে চানাচুর বিস্কুট এগুলো। সকালের ভাতটা মানে সকালের আর দুপুরের ভাতটা একসঙ্গে রান্না হয়। ভাত বসিয়ে দিয়েছি, এবার চাটা ছেঁকে নিলাম। তারপর চা খেয়ে নিয়ে সবজি কেটে নিয়েছি, সমস্ত সবজি কাটা হয়ে গেছে। আজকে রান্না হবে আলু পটলের তরকারি, উচ্ছে ভাজা, পাঁপড় ভাজা হচ্ছে, এখন পাঁপড় ভেজে নিচ্ছি। আজ হচ্ছে মঙ্গলবার, আজকের দিনে আমরা নিরামিষ খাই, তবে মুসুর ডালটা খাওয়া হয় বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে। যদি কারোর মুগ ডাল বা আইরির ডালের খেতে সমস্যা থাকে সেই দিন হয়তো একটু মুসুর ডাল করা হয়, সেটা পেঁয়াজ ছাড়া রান্না করি। আর পাঁপড়গুলো ভেজে নিয়ে দুটো কৌটোতে মুখ এঁটে রেখে দিলাম, তবে ঠান্ডা হওয়ার পর পাঁপড়গুলোকে মুখ এঁটে রেখেছি, না হলে গরম পাঁপড় মুখ এঁটে রাখলে পারে নরম হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পর পাঁপড়গুলো ঢেকে মানে এয়ারটাইট কন্টেনারে রেখে দিলাম। আর ওদিকে তো দেখলেন আমার ডালটা হয়ে গেছে। পটলগুলো লবণ দিয়ে ভেজে নিয়ে এখন পাঁচফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর ধুয়ে নেওয়া আলুগুলো দিয়ে লবণের সঙ্গে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর পাশে মিক্সিতে মশলা পিষে নিচ্ছি, জিরে আদা কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা পিষে নিচ্ছি। আর এদিকে আলুগুলো ভাজতে থাকছি। মশলাটা অলরেডি আমার পিষে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ভেজে নেওয়া আলুর মধ্যে মশলাটা ঢেলে দিলাম। আর শেষের দিকে ওই যে প্রয়োজন মতো হলুদ দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে আজকে আলু পটলের তরকারিটা রান্না করছি। নিরামিষ আলু পটলের তরকারি এভাবেই আমি করি, জিরে আদা কাঁচা লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে। তরকারিটা কষিয়ে বসিয়ে দিয়ে পাটিটা ওই যে ছাদে দেওয়া ছিল শুকিয়ে গেছে, এখন এখানে ভালো করে মেলে নিচ্ছি। তরকারিটা সেদ্ধ হোক। আর আমি যে বলছিলাম বিশেষ কাজ করব, বিশেষ কাজটি করতে চলে এসেছি। পাটি আর পলিথিন বিছিয়ে নিয়ে এখন চাদরটা বিছিয়ে নিলাম। এর ওপরে দিয়ে দেব আমার বেশ কিছু শাড়ি। আজ মানে এখনও তো ভাদ্র মাস চলছে, ভাদ্র মাসে আমরা ঘরের আলমারির কাপড়, সোয়েটার, কাঁথা, কম্বল, আসন এগুলো রোদে দিয়ে থাকি। আজকে শাড়ি দিয়ে শুরু করলাম। একদিনে আলমারির সমস্ত জিনিস রোদে দিতে পারবো না, তাই চেষ্টা করছি অল্প অল্প করে রোদে দিতে। প্রথম দিন আজকে রোদে দিচ্ছি, কাপড়গুলো দিয়ে নিচ্ছি। দুটো বেনারসি দেখলেন, একটা মানে আমার বিয়ের দিনের আর একটা বৌভাতের দিনের। ওই দুটো বেনারসি প্রথম রোদে দিলাম, তারপর বেশ কিছু শাড়ি রোদে দিয়েছি। এখন এই শাড়িগুলো রোদে দেওয়া থাক, ততক্ষণ আমি রান্নাটা কমপ্লিট করে রান্নাঘর মুছে নিয়ে চলে যাব স্কুলে। স্কুল থেকে ফিরে এসে শাড়িগুলোকে উঠিয়ে নেব। আজকের আকাশটা ভীষণই পরিষ্কার, আশা করছি বৃষ্টি হবে না। আর যদিও বা বৃষ্টি হয়, ছেলেমেয়েরা বাড়িতে থাকবে, তাই চাদরের উপর দিলাম, ওরা চাদর ধরে ধরে টেনে ভেতরে ঢুকিয়ে নেবে। উপরে তো ঘর আছে, ঘরের মধ্যে ঢুকিয়ে নেবে, এটাই আমি ওদের বলে যাচ্ছি। প্রথমবারের বেশ কিছু কাপড় দিয়েছি, দ্বিতীয়বার আবার নিচে গিয়ে বেশ কিছু কাপড় এনে সমস্ত কাপড়গুলো ছাদে রোদে দিয়ে চলে এলাম। আর এদিকে দেখুন আমার আলু পটলের তরকারিটা ইতিমধ্যেই হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। আপনাদের দাদাকে খেতে দিয়ে আমি স্নান করতে যাব, তারপর স্কুলে বেরিয়ে যাব। না, উচ্ছে ভাজাটা হয়েছিল না, উচ্ছে ভাজাটা ভেজে নিয়েছিলাম। স্কুল থেকে ফিরে তাড়াতাড়ি চলে এসেছিলাম, স্নান করা হয়নি, কারণ রুদ্রে এসে আবার এই কাপড়গুলো উল্টে পাল্টে দিয়ে তুলে নেব বলে স্নান আর করিনি। আজকে স্কুলে ছিল ফাউন্ডেশন ডে, যার কারণে স্কুল আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছিলো। আমাদের স্কুলের প্রতিষ্ঠাতার আজকে ছিল মৃত্যুদিন, সেই দিনটাকে আমাদের স্কুলে ফাউন্ডেশন ডে হিসাবে পালন করা হয়। শোক পালন করে তাকে মাল্যদান করে শ্রদ্ধা জানিয়ে স্কুল ছুটি হয়ে যায়। বাড়ি চলে এসেছি, এসে এখন এই কাপড়গুলোকে তুলে নিচ্ছি। ভাদ্র মাসে আমরা সবাই আলমারির কাপড় রোদে দিয়ে থাকি, আর ভাদ্র মাস শরৎকাল, পরিবেশে কাশফুল থাকবে না এটা তো হয় না। বিকেলবেলায় এই ভিউটা আমি ক্যাপচার করে রেখেছিলাম, দেখুন কত সুন্দর আমাদের বাড়ির পাশে কাশফুল ফুটেছিল। যাই হোক, এখন সন্ধ্যা প্রায় লাগো লাগো মুহূর্ত চলে এসেছে। ছাদের গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। সকালবেলায় জল দিয়েছিলাম না, শুধুই ঝাড় দিয়েছিলাম, জল দেওয়ার সময় পাইনি। ভেবেছিলাম বিকেলে যদি বৃষ্টি হয় তাহলে আর জল দেওয়ার প্রয়োজন নেই। বৃষ্টি যেহেতু হয়নি তাই ছাদের গাছগুলোতে জল দিয়ে ড্রেসটা চেঞ্জ করে চলে এসেছি সন্ধ্যা জেলে দিতে। এখন সন্ধ্যা লেগে গেছে, ঠাকুরের কাছে সন্ধ্যা প্রদীপ জেলে দিচ্ছি। প্রথমেই ঠাকুরের বাসনগুলো ধুয়ে এনে ঠাকুরকে প্রসাদ দিয়ে দিচ্ছি। আমি প্রতিদিনই ঠাকুরের কাছে কিশমিশ দিয়ে থাকি, আর বিশেষ দিনগুলোতে বিভিন্ন রকমের ফল এনে দেওয়া হয়। ঘরে বাজারের সময় যেদিন যে ফলটা আনা হয় সেই ফলটা দেওয়া হয়, আর ফল যদি না দেওয়া হয় কিশমিশ ঘরে থাকে, কিশমিশটাই ঠাকুরের কাছে প্রসাদ হিসাবে দিয়ে থাকি। কখনো কখনো নকুলদানা আনা হয়, নকুলদানাও দিয়ে থাকি। যাই হোক, ঠাকুরকে প্রসাদ দিয়ে দিয়েছি। এখন সন্ধ্যা প্রদীপে জ্বালানোর জন্য প্রদীপে পলতে পাকিয়ে সন্ধ্যা দিয়ে দেব। এখন ঠাকুরের গ্লাসে দিয়ে দিচ্ছি জল। আমি কিভাবে সন্ধ্যা প্রদীপ জ্বালি তার ডিটেলস ভিডিওটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, একটু ধৈর্য ধরে দেখে নেবেন। আর আপনারা কারা কিভাবে সন্ধ্যা প্রদীপ জ্বেলে থাকেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সিংহাসনের মা লক্ষ্মী, আমার গুরুদেব বাবা মহাদেবকে সন্ধ্যা প্রদীপ দেখিয়ে নিয়েছি। দেয়ালে যত ঠাকুরের ফটো ছিল সেগুলোতেও সন্ধ্যা প্রদীপ দেখিয়ে নিয়ে এখন তুলসী মঞ্চে সন্ধ্যা দিতে চলে এসেছি। আমি আমার এই ব্যালকনি জানলাটায় আবার নতুন করে তুলসী মঞ্চ স্থাপন করেছি। ছাদে তুলসী মঞ্চ আছে, সেখানে যাওয়া সম্ভব হয় না, তাই ওখানেই সন্ধ্যা প্রদীপ জেলে দিয়ে এলাম। এবার পাশের ঘরে যে ঠাকুরের ফটোগুলো আছে প্রত্যেকটা ঠাকুরের কাছে সন্ধ্যা প্রদীপ দেখিয়ে নিয়ে শঙ্খ বাজিয়ে নেওয়ার পর ঠাকুরের নাম গান করে নেব। আমি প্রতিদিন সন্ধ্যাবেলায় এভাবে ঠাকুরের নাম গান করি। শঙ্খ বাজিয়ে নিয়ে শঙ্খটাকে ধুয়ে নিয়ে এসে তবে সিংহাসনে রাখলাম। শঙ্খ বাজানোর পর অবশ্যই শঙ্খ ধুয়ে নিয়ে সিংহাসনে রাখতে হয়। এবার ঠাকুরের নাম গান শুরু করছি।
রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম নারায়ণ।
ঠাকুরের নাম সেরে নিয়ে প্রসাদগুলো নামিয়ে নিয়ে ঠাকুরের ডিশগুলোকে, গ্লাসগুলোকে যথাস্থানে গুছিয়ে রেখেছিলাম। তারপর নিচে চলে এসে সকলকে প্রসাদ দিলাম। তারপর বানালাম চা, মুড়ি বিস্কুট দিয়ে লিকার চা খাওয়া হলো। আমরা সকাল এবং সন্ধ্যা দুবেলাই এভাবে লিকার চা খেয়ে থাকি, তবে আজকে খুব গরম পড়ছে তাই লিকার চাই বানালাম। মাঝে মাঝে সন্ধ্যাবেলায় অবশ্য দুধ চাও বানিয়ে থাকি। এরপর দুপুরের এবং সকালের যে এঁটো বাসন আর সন্ধ্যাবেলার চায়ের বাসন সমস্ত ধুয়ে রাখলাম, কারণ আগামী দিন স্কুল আছে। আর পাশেই গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি রাতের জন্য। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।